আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই ঐক্য স্টোরের প্রতি ঘন্টার লাইভে। এ ঘন্টায় প্রোডাক্ট আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি মারিয়া। প্রায় আশি লক্ষ সিএম এসএমই উদ্যোক্তার দেশ বাংলাদেশ। উদ্যোক্তারা প্রতিনিয়ত তাদের কর্মের মাধ্যমে এগিয়ে নিয়ে যাচ্ছে দেশকে, তৈরি করছেন নানান ধরনের পণ্য। আমরা এগিয়ে যাচ্ছি কোটি পণ্যে বিশ্বব্যাপী। এ ঘন্টার লাইভে আমাদের উদ্যোক্তাদের তৈরি পণ্যের ভুবন থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি kusion cover. সম্মানিত ক্রেতা বন্ধুরা, পণ্য নিয়ে তো কথা হবেই, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখছি বাংলাদেশের সিএম এসএমই উদ্যোক্তাদের পণ্য কিনতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট Oikko dot com dot B D. যে কোনো জিজ্ঞাসায় কল করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six one three five three double three double three. চলুন এবারে পণ্যগুলো দেখা যাক। এ ঘন্টার লাইভে আপনাদের জন্য নিয়ে এসেছি kusion cover. আমার হাতে প্রথমেই রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে একটি kusion cover. এই কাভারটিতে ব্ল্যাক কালারের মধ্যে করা হয়েছে অলিভ কালারের ডিজাইন এবং সুতা দিয়ে হাতে কাজ করা হয়েছে। বেশ কয়েকটি সুতার কাজ রয়েছে কালারের, যেমন purple, red, sky, magenta, green, এবং বর্ডারটি কিন্তু করা হয়েছে অলিভ কালারের কাপড় দিয়ে। খুব সুন্দর করে চার কোনা অ্যাপ্লিক করা হয়েছে। ব্যাক সাইড এই ব্ল্যাক এবং অলিভ কালারের মধ্যে কুশন কভারটি আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকা মূল্যে। রেড কালারের মধ্যে একটি kusion cover এবং ফ্রন্ট সাইডে এপ্লিকের ওপরে সুতা দিয়ে হাতে কাজ করা হয়েছে, নিখুঁত সুতার হাতের কাজ, এবং ব্যাক পার্টে বোতাম রয়েছে। এই কুশন কভারটি আপনারা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা মূল্যে। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি বিস্কিট এবং ব্লু কালারের মধ্যে একটি kusion cover.
এই কাভারটিতেও কিন্তু সুতা দিয়ে কাজ করা হয়েছে, হ্যান্ডওয়ার্ক, এবং এখানে অ্যাপ্লিকের মতো করে ডিজাইন দেওয়া হয়েছে। দুই কালারের সমন্বয়ে গর্জিয়াস একটি কুশন কভার, এবং এই কাভারের ব্যাক পার্টটি হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এবং বর্ডারে কিন্তু হোয়াইট কালার দিয়ে পাইপিং এর মতো করে দেওয়া হয়েছে চারিপাশে। আমি আবারও ধরে দেখাচ্ছি। এই কুশন কভারটি আপনারা পেয়ে যাবেন পাঁচশো ত্রিশ টাকা মূল্যে। আমার হাতে এখন রয়েছে ক্রিম কালার এবং চকলেট কালারের মধ্যে একটি কুশন কভার। চার সাইডে রয়েছে সুতার ডিজাইন এবং ফুল বডিটিতে কিন্তু সুতা দিয়ে হ্যান্ডওয়ার্ক করা হয়েছে। ব্যাক পার্টে রয়েছে বোতাম। এই কুশন কভারটির মূল্য চারশো টাকা। আমি এখন আপনাদেরকে হোয়াইট কালারের মধ্যে একটি কুশন কভার দেখাবো। উভয় সাইডে সুতা দিয়ে কাজ করা হয়েছে এবং বর্ডার দেওয়া হয়েছে। ব্যাক পার্টটি দেখিয়ে দিচ্ছি। এই কুশন কভারটি আপনারা পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা মূল্যে। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই পণ্যগুলো আপনারা চাইলে লাইভ চলাকালীন সময়ে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে অর্ডার করতে পারেন, কিংবা অর্ডার করতে পারেন আমাদের online market Oikko dot com dot B D থেকেও। আমাদের অনলাইন মার্কেটে আপনারা পেয়ে যাবেন শত শত উদ্যোক্তার তৈরি হাজার হাজার এসএমই পণ্য। আমাদের অনলাইন মার্কেটের প্রত্যেকটি পণ্যের ছবি সহ ডেসক্রিপশন আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা চয়েস করে অর্ডার করতে পারেন, কিংবা সরাসরি দেখে পণ্য পারচেস করতে চাইলে চলে আসতে পারেন আমাদের আউটলেটগুলোতে। আমাদের ঢাকার ভেতরে রয়েছে দুটি আউটলেট, বসুন্ধরা হ্যাভেলি কমপ্লেক্স এবং ধানমন্ডি সাতাশ জেনেটিক প্লাজা। এছাড়াও আমাদের প্রথম উপজেলা ভিত্তিক ফ্ল্যাগশিপ আউটলেটটি রয়েছে বাংলাদেশের সীমান্তবর্তী শহর বেনাপোল রহমান চেম্বারে। আমি পরবর্তী কুশন কাভারে চলে যাচ্ছি। আমার হাতে এখন রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে একটি kusion cover. এই কাভারটি ব্ল্যাক কালারের ওপরে দুই রঙের সুতা দিয়ে কাজ করা হয়েছে, সাদা এবং গোল্ডেন। এই কুশন কাভারগুলো কিন্তু কটন কাপড় দিয়ে তৈরি করা হয়েছে এবং বর্ডার দেওয়া হয়েছে গোল্ডেন কালারের। ব্যাক পার্টে আপনারা পেয়ে যাবেন তিনটি বোতাম। এই কুশন কাভারটির মূল্য চারশো টাকা। লাল এবং সবুজের মধ্যে সুতার কাজ করা হয়েছে সাদা কাপড়ের উপরে। আমার হাতে এখন যে কুশন কাভারটি দেখতে পাচ্ছেন, এটি করা হয়েছে সাদার উপরে লাল এবং সবুজ রঙের সুতা দিয়ে ডিজাইন। চমৎকার হাতের কাজ এবং সাইডে রয়েছে বর্ডার, গ্রিন কালার দিয়ে বর্ডার করা হয়েছে। সম্পূর্ণ কুশন কাভারটিতেই সুতার কাজ রয়েছে, একটি গর্জিয়াস kusion cover. এই কুশন কাভারটি আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকা মূল্যে। ব্ল্যাকের মধ্যে আরও একটি kusion cover, এটিকে একটু জিগজ্যাগ বলা যায়। এখানে বেশ কয়েকটি রঙের সুতা দিয়ে হ্যান্ডওয়ার্ক করা হয়েছে, Maroon, white, light yellow, lime. Back পার্টটি ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক এবং রয়েছে বোতাম। এই কুশন কাভারটি আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকা মূল্যে।
ব্ল্যাকের মধ্যে আরও একটি kusion cover, উপরে কাঁথা স্টিচের মতো করে ডিজাইন করা হয়েছে সুতা দিয়ে হ্যান্ডওয়ার্ক, এবং নিচে করা হয়েছে এমব্রয়ডারি ডিজাইন। সাইডে রয়েছে বর্ডার। ব্যাক পার্টটি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটি ফুল ব্ল্যাক। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই কুশন কাভারটির মূল্য ছয়শো পঞ্চাশ টাকা। ব্লু কালারের মধ্যে একটি kusion cover, ব্লু এর মধ্যে লাল দিয়ে এপ্লিক ডিজাইন এবং এখানে করা হয়েছে সুতার তৈরি ডিজাইন। ব্যাক পার্টে পেয়ে যাবেন বোতাম। সিম্পল ডিজাইনের মধ্যে এই কুশন কাভারটি আপনারা পেয়ে যাবেন দুইশো টাকা মূল্যে। অফ হোয়াইটের মধ্যে একটি kusion cover, অফ হোয়াইট এবং বর্ডার করা হয়েছে ব্লু কালার দিয়ে। মাঝখানে সুতার কাজগুলো তিনটি রং দিয়ে সুতার কাজ করা হয়েছে, তিন রঙের সুতা দিয়ে, এবং এখানে গ্লাস বসানো আছে। সম্মানিত ক্রেতা বন্ধুরা, আপনারা লাইভ চলাকালীন সময়ে পণ্য অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এই কুশন কাভারটি আপনারা পেয়ে যাবেন ছয়শো টাকা মূল্যে। চকলেট এবং অনিয়ন কালারের মধ্যে আরও একটি kusion cover. এখানে তিনটি কালার রয়েছে, চকলেট কালার, অনিয়ন কালার এবং রয়েছে ইয়েলো কালার। সাইডে বর্ডার রয়েছে, ব্যাক পার্টটি ফুল ব্ল্যাক।
এই কুশন কাভারটির মূল্য তিনশো পঞ্চাশ টাকা। আমার হাতে এখন রয়েছে একটু ভিন্ন রকম ডিজাইনের একটি kusion cover. আমি ডিজাইনটি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। সুতা দিয়ে কাজ করা হয়েছে, হ্যান্ডওয়ার্ক, এবং উভয় সাইডে আনকমন একটি ডিজাইন করা হয়েছে কাপড় দিয়ে। স্কাই কালার, ব্ল্যাক কালারের সমন্বয়ে এই কুশন কাভারটি তৈরি করা হয়েছে এবং ব্যাক পার্টে আপনারা পেয়ে যাবেন বোতাম তিনটি। ব্যাক পার্টটি ফুল ব্ল্যাক। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই কুশন কাভারটি আপনারা পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা মূল্যে। অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ব্লু এবং স্কাই কালারের মধ্যে একটি kusion cover, এপ্লিক ডিজাইন করা হয়েছে এবং করা হয়েছে সুতা দিয়ে কাঁথা স্টিচ ডিজাইন। উভয় সাইডে রয়েছে বর্ডার। আমি ব্যাক পার্টটি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটি ফুল ব্লু এবং এখানে শো বোতাম রয়েছে স্কাই কালারের। এই কুশন কাভারটির মূল্য তিনশো বিশ টাকা। চকলেট, ব্ল্যাক এবং গোল্ডেন কালারের মধ্যে একটি kusion cover. সম্মানিত ক্রেতা বন্ধুরা, আপনারা যারা লাইভে জয়েন করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে আমাদের এই পণ্যগুলো লাইভ চলাকালীন সময় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্সের মাধ্যমে অর্ডার করতে পারেন, কিংবা অর্ডার করতে পারেন আমাদের online market Oikko dot com dot B D visit করে। এছাড়াও আপনারা যদি চান সরাসরি দেখে পণ্য পারচেস করতে, সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের আউটলেটগুলোতে। যে কোনো প্রয়োজনে যে কোনো সময় কল করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six one three five three double three double three. আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম এই কুশন কাভারটি। সামনে রয়েছে চকলেট কালার এবং গোল্ডেন কালারের মধ্যে ডিজাইন করা এবং সুতা দিয়ে কাজ করা হয়েছে। সুতার কাজটি হ্যান্ড দিয়ে করা হয়েছে। আমি ক্লোজ থেকে দেখাচ্ছি।
লাইট ইয়েলো চকলেট কালারের মধ্যে চমৎকার একটি kusion cover. আমি ব্যাক পার্টটি দেখাচ্ছি। ব্যাক পার্টটি ফুল ব্ল্যাক। এই কুশন কাভারটির মূল্য তিনশো টাকা। সম্মানিত দর্শক বন্ধুরা এবং ক্রেতা বন্ধুরা, এই সকল পণ্যের আরও অনেক কালেকশন পেতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট Oikko dot com dot B D. সেখানে আপনারা পেয়ে যাবেন এই কুশন কাভারের আরও অনেক কালেকশন। এখন আমি আপনাদেরকে এ ঘন্টার লাইভের সর্বশেষ প্রোডাক্টটি দেখাচ্ছি। আমার হাতে এখন রয়েছে একটি আনকমন kusion cover, ব্ল্যাক এবং লাইট অ্যাশ কালারের মধ্যে এবং চমৎকার একটি ফুলের ডিজাইন করা হয়েছে। দুটি গোলাপ ফুল রয়েছে রেড এবং পিঙ্ক কালারের মধ্যে। ব্যাক পার্টটি সম্পূর্ণ ব্ল্যাক। এই কুশন কাভারটি আপনারা পেয়ে যাবেন তিনশো টাকা মূল্যে। আমি আবারও বলে দিচ্ছি, এই কুশন কাভারটির মূল্য তিনশো টাকা। সম্মানিত ক্রেতা বন্ধুরা, যারা লাইভে জয়েন করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এ ঘন্টার লাইভ এ পর্যন্তই। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।